তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। আসছে আগামী বাইশে নভেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে বাইতুল হিজরত জামে মসজিদ এর উদ্যোগে তেরোতম ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ প্রাঙ্গণ, দক্ষিণ পাইকশা, ঘোড়াশাল। উক্ত মাহফিলে উদ্বোধক হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মাওলানা হাফেজ আবু মুসা সাহেব মুহতামিম, জামিয়া কুরআনিয়া মাদ্রাসা, করতেতুল, ঘোড়াশাল। উক্ত মাহফিলে সভাপতির আসন গ্রহণ করিবেন আলহাজ মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক সাহেব, সভাপতি, বাইতুল হিজরত জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনিবেন আরেফ বিল্লাহ শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারকাতুহুম পীর সাহেব, ঢালকানগর, ঢাকা। ওনার বিশিষ্ট খলিফা হজরত মাওলানা মুফতি আলী হায়দার সাহেব, মুন্সিগঞ্জ। বয়ান বাত এশা। আরও তাশরিফ আনিবেন হজরত মাওলানা মুফতি হামিদুর রহমান সাহেব, ঢাকা। সমাপনী বয়ান। আরও তাশরিফ আনিবেন হজরত মাওলানা হাফেজ খালেদ সাইফুল্লাহ খান সাহেব, চরসিন্দুর, পলাশ। বয়ান বাত মাগরিব। আরও অন্যান্য উলামে কেরামগণ তাশরিফ আনবেন। উক্ত মাহফিলের সার্বিক ব্যবস্থাপনায় দক্ষিণ পাইকশা সামাজিক উন্নয়ন সংগঠন ও এলাকাবাসী। উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। উক্ত মাহফিলে সকলে যোগদান করিয়া উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।